আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে আমাদের স্বপ্নগুলা, এই ফুলগুলা দেখলে কারো মানসিকভাবে ঠিক থাকার মতো নয়। অনেক ছাদ বাগানি ভাইরা আছে অথবা অনেক নতুন উদ্যোক্তা আছেন যারা গত বছর ড্রাগন চাষ করছেন এবং এবছর আপনারা প্রথম ফুল পেতে চলছেন এবং অতিরিক্ত তাপমাত্রার কারণে এই ফুলগুলো নষ্ট হয়ে গেছে, আপনারা খুবই হতাশ। তবে আজকের এই ভিডিওটা দেখলে আমি আপনাদেরকে একেবারে সঠিক কিছু ধারণা দিব যে আপনাদের জন্য এই তাপমাত্রাটা কতটুক লাভজনক এবং কতটুক ক্ষতি। ক্ষতি তো অবশ্যই আছে, তার সাথে লাভও আছে। এবং এখন পর্যন্ত মে মাসে এসেও যাদের বাগানে ফুল আসে নাই তারা কতটুক লাভবান হবেন এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। দর্শক বন্ধুরা, Dream Village থেকে আমি নাসির আছি আপনাদের সাথে আগের মতনই। আজকের এই ভিডিওতে দুইটা বিষয় নিয়ে কথা বলবো। এক তো তাপমাত্রার কারণে আমাদের ফুল নষ্ট হয়ে যাচ্ছে, এক্ষেত্রে করণীয় কি, এবং আমাদের ড্রাগন বাগান ম্যাচুর আছে, ডালপালা অনেক ভরপুর কিন্তু বাগানে ফুল আসে নাই, এক্ষেত্রে কারণে কি। প্রথমে যেহেতু আমাদের হাতে ফুল রয়েছে, আমরা ফুলের বিষয় নিয়ে কথা বলি। দেখেন, তাপমাত্রা সম্পূর্ণ প্রাকৃতিকভাবে আসে, এটা মানুষের সৃষ্টির কোনো কারণ নয়। তবে হ্যাঁ, মানুষের পাপের কারণেই অতিরিক্ত তাপমাত্রা হয়। তো তাপমাত্রা যেহেতু আল্লাহ তাআলা দিছে, এর সুফলও কিন্তু আছে। আমরা একদিক থেকে যেহেতু ক্ষতি হচ্ছি এবং অন্য দিক থেকে কিন্তু আমাদের লাভবান হচ্ছে। যেমন আমাদের ড্রাগন ফুল নষ্ট হলো, যারা ধান চাষ হয়েছে তাদের কিন্তু একদিক দিয়ে অনেক লাভবান হচ্ছে। যেমন আমার ধান আছে, আমি বারবার আল্লাহর কাছে বলি, আল্লাহ একটু তাপমাত্রা রোদ দাও বেশি করে, আমি ধানগুলোকে শুকায় বাসায় নিয়ে এসে ঝাড়ি। যেমন আমরা আজকে ধান ঝাড়ছি, কালকেও ঝাড়বো, পরশু দিনও ঝাড়বো। তো এদিক দিয়ে আবার আমাদের ফুল কিছু নষ্ট হয়ে গেছে আপনাদের বাগানে, তো এগুলো এক সাইডে রাখলাম আমরা। যেহেতু আমাদের ফুল নষ্ট হয়ে গেছে, আমাদের তো কিছু করণীয় নাই। তো আমরা এতটুকু করতে পারি, তাপমাত্রা যেহেতু অতিরিক্ত, কিছু কিছু স্টেপ ফলো করি। গাছের গোড়াটা ভিজা রাখবো, অবশ্যই সকালে না, যদি সম্ভব হয় তাহলে আপনারা এই সন্ধ্যার টাইমে বিকেল চারটার পর থেকে রাত্রে ভাগে, বিকেল চারটার থেকে এসা পর্যন্ত ড্রাগন বাগানে পানি দিবেন। সারা রাত ড্রাগন বাগান শীতল থাকবে, সকাল দশটা পর্যন্ত ড্রাগনের মাটিটা শীতল থাকবে, গাছের জন্য খুবই উপকার। এবং আপনি যদি মনে করেন যে আপনার ড্রাগন বাগানের যে ফুলগুলাকে রক্ষা করবেন, চাইলে দু একটা বিষয় ফলো রাখতে পারেন। তো অনেক চাষিরা কি করে, এই গাছের উপরে সেচ দেয়, গাছের উপরে পাইপ দিয়ে সেচ দিয়ে দেয়। অনেকে ডিপ ইরিগেশন করছে, তবে পাইপ দিয়ে দিলে গাছটা তখন শীতল থাকে। এটাও লক্ষ্য রাখবেন যেন দুপুরের সময় ড্রাগন গাছে পানি না দেওয়া হয়। এই সময়টা পানি দিলে কি হবে, গাছটা আরও বেশি গরমে সিদ্ধ হয়ে যাবে। যদি দুপুরের সময় গাছের গোড়ায় পানি দেওয়া হয় অথবা উপরে স্প্রে করি আমরা, অনেকে স্প্রে দিয়ে স্প্রে করে অথবা পাইপ দিয়ে দেয়, এটা করলে কিন্তু একটা পজিটিভ ধারণা থাকে, বেশ কিছু ফল আমরা বেশ কিছু ফুল আমরা রক্ষা করতে পারি। আপনারা চাইলে এই স্টেপটা ফলো করতে পারেন। তবে যদি বাগানে ফুলগুলো এভাবে নষ্ট হয়ে যায় যেভাবে দেখালাম, তো দু একটা ফুল কষ্ট করে ছিঁড়ে দিবেন। ছিঁড়ে দিলে কি হবে, আমাদের তাপমাত্রা কমার শেষে আমাদের নতুন ফুল আসতে দ্রুত সহায়তা করবে। আমাদের তাপমাত্রা যখন শেষ হয়ে যাবে, ফুল যেহেতু গাছে নাই, ফুল সব নষ্ট হয়ে গেছে, যাই আসছে আমাদের বাগানে ফুল তেমন নাই, পাশের কয়েকটা বাগানে আমাদের, এটা তো পুরাতন বাগান, নতুন বাগানে প্রচুর ফুল নষ্ট হয়েছে, আমরা দেখাবো গত ভিডিওতে, এবং অন্যান্য বাগানে প্রচুর ফুল নষ্ট হয়েছে। এটা একটা ভালো দিক। আমাদের নতুন ফুলটা আসার জন্য আমরা কিন্তু ভুলে এখন রোদের মধ্যে ফ্লোরা, ভিটামিন, যেগুলো মিরাকোলান, লিটোসিন এগুলো ব্যবহার করবো না, তাপমাত্রা কমার পরে ব্যবহার করবো। গত ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এবার আমরা আসি যাদের নতুন বাগানে এখনো ফুল আসে নাই, আপনারা সবচাইতে লাকি পারসন। আমাদের বাগানে বেশ কিছু ফুল আসছে, ফল সেট হয়েছে, আমরা ফল পাচ্ছি। কিন্তু আমরা যদি বিঘাতে দশ মণ এখন একটা ফল পাই প্রথম সিজনে, পরবর্তী সিজনটা আসতে আসতে কিন্তু অনেক লেট হয়ে যাবে। আপনার বাগানে ফুল নাই, ফুল আসবে এবং আপনি ভরপুর একটা ভালো ফলন পাবেন, এটা মাথায় রাখবেন। আপনাদের যাদের বাগানে ফুল আসে নাই, এপ্রিলের পরে, এখন যেহেতু মে মাস চলতেছে, এই মে মাসের মধ্য অংশতে প্রথম চাঁদ রজনীতে আপনাদের বাগানে ফুল চলে আসবে। এবং সামনে যেহেতু তাপমাত্রা কমার একটা নির্ভরযোগ্য একটা কারণ আছে, আমরা আবহাওয়া বার্তা দেখে যতটুকু বুঝতে পারি, আগামী সোমবার থেকে আমাদের অঞ্চলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, বাকিটা আল্লাহর উপরে। তো এই সময়টা যদি ফুল আসে, সবার জন্য একটা ভালো গুড নিউজ। তো অবশ্যই আমাদের Dream Village-এর সাথে থাকেন, হয়তো অনেকে মিস করছেন। আমরা আপনাদেরকে প্রতিনিয়ত ড্রাগনের তথ্য বিষয় তুলে ধরবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব যদি না করেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, পেজটিকে ফলো না করলে অবশ্যই পেজটিকে ফলো করেন। ড্রাগন বাগান এখন তাপমাত্রা হলুদ হতেই পারে, এই বিষয়ে গত ভিডিওতে কথা হয়েছে, অবশ্যই সেই ভিডিওটা দেখে আসবেন। আল্লাহ হাফেজ।